হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। আর যাবো এখন হচ্ছে পাঠ শুনতে। মুখ হাত পাটা প্রথমে ধুবো, একটুখানি শুয়েছিলাম, মুখ হাত পাতা ধুবো, ধুয়ে এখন যাবো পাঠ শুনতে। তাহলে পরে আবার বাবা বলবে কেন আসিসনি। হ্যাঁ, তো পাঠ শুরু হওয়ার আগে যেতে হবে। পাঁচটা প্রায় বাজেই গেছে, পাঁচটার সময় পাঠ শুরু হয়। তো তোমরা যদি কেউ বাবার পাঠ শুনতে চাও তাহলে ফেসবুকে যায় শ্রী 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 আমি বলছি, মানে শ্রী শ্রী হবে না, শ্রী শ্রী তরুণ কৃষ্ণদাস বাবাজি বলে ইয়েতে ফেসবুকে সার্চ করবে, চলে আসবে। কেউ যদি পাঠ শুনতে চাও বিকেল পাঁচটা থেকে সন্ধ্যা সাতটা অবধি। আর এখন যেহেতু বেলা ছোট হয়ে গেছে, তো এখন বাবা সাড়ে ছটা সাড়ে ছটা কি চল্লিশের মধ্যে পাঠ শেষ করে দিচ্ছে। তারপরে যখন আরেকটু আরেকটু বেলাটা মানে ছোট হয়ে যাবে তখন আবার বাবা চারটা থেকে পাঠ শুরু করবে আর ছটার মধ্যে পাঠ শেষ করে দেবে। যেহেতু এখন দিন ছোট হয়ে যাচ্ছে, আর যখন দিন বড় হয় তখনকার পাঁচটায় শুরু করে সাতটা অবধি করে, কারণ প্রচণ্ড পরিমাণে রোদ থাকে। আর ছোট দিনের বেলা তাড়াতাড়ি রাত হয়ে যায়, তো তার জন্য চারটের সময় শুরু করবে। আর শীতের দিন চারটের সময় বেশ ভালোই হয়, চারটের সময় পাঠ শুরু করবে আর ছটার সময় পাঠ বিশ্রাম দিবে। তো যাই হোক, তোমরা যদি কেউ পাঠ শুনতে চাও তাহলে তোমরা ফেসবুকে যায় তরুণ কৃষ্ণ দাস বাবাজি বলে সার্চ করবে, তাহলে পেয়ে যাবে ফেসবুকের আইডিতে। তো যাই হোক, আর আমি একটুখানি উপরে আসছিলাম কাজে চাদরটাকে তুলতে, চাদরটা শুকায় গেছে, চাদরটা ধুয়ে দিয়েছিলাম, গোপাল সোনাদের বিছানার চাদর। তো ওটাকে ভাবলাম যে তুলে ধুয়ে তারপরে যাই, ফ্রেশ হবো, আর ঘরটাকে একটুখানি ঝাড় দেবো, ঝাড় দিয়ে তারপরে চাদর টাদর ভাঁজ টাজ করে ধুয়ে মাথা টাথা হাসলা ফ্রেশ হয়ে চলে যাবো। তো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকে সন্ধ্যার দিকে দর্শন করলাম, আর যাওয়ার পথেই তোমাদেরকে শ্রীমতী রাধারানীকে দর্শন করাবো। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় বৃন্দাবন ধাম কি জয়। আর এই দেখো সব ব্রজধাম দর্শন করো, দেখতে পাচ্ছ? দেখা যাচ্ছে না, মানে রোদের তেজ আছে এখনো, দর্শন মানে দেখা যাচ্ছে না। তো যাই হোক, চলো একেবারে কুণ্ডে তোমাদেরকে দর্শন করাবো, কুণ্ডে দর্শন কুণ্ডে যাই তোমাদের সঙ্গে আবার কথা বলছি। রাধে রাধে।
তো এই যে বৃন্দাবনের শান হচ্ছে আমাদের বানর রাজা। তো এই যে দেখতে পাচ্ছ এখানে সবাই কিন্তু বিকেলবেলা হলেই আমাদের এই যে ঘরের সামনে চলে আসে। আর এখানে এই যে পাশে আছে সবাই কিন্তু রুটি দেয়। আর আমার আমার কাছে রুটিটা থাকে না, আমার কাছে ওই কলা টলা থাকে। তারপর গোপাল সোনাদেরকে যে ফলগুলো ভোগ লাগাই তো সেই প্রসাদগুলো থাকে, সেই প্রসাদগুলো রেখে দিই ওদেরকে, আমরা যা পাওয়ার পাই তারপরে ওদের জন্য কিন্তু রেখে দিই। আর ওরা যখন আসে তখনকার দিয়ে দিই, আর নাহলে আলাদা করে আবার বেশি করে কলা কিন্তু ওদের জন্য কিনে এনে ঘরে রেখে দিই, যখন ওরা আসে তখন ওদেরকে দিই। আর আমি যদি এখানে এসে দাঁড়াই তাহলেই কিন্তু লাফ মেরে চলে আসবে। তোমরা এখন দেখতে পারবে, দেখবে এক এখানে আমাকে ভিডিও করতে দেখবে।
আর অমনি এখানে চলে আসবে। আর উপরে এসে দেখি এই যে দেখো একটা টিকটিকি এখানে মানে কি করে হয়তো মারা গেছে। আর দেখো কত পিঁপড়ে ওকে ছেগে ধরেছে, মানে ওরা এক সময় পিঁপড়েকে খাচ্ছে আর ও এখন মারা গেছে দেখে ও এখন ওকে এখন পিঁপড়েরা খাচ্ছে। দেখো কতটা মানে বোঝার আছে। তো যাই হোক, এই যে চাদরটা এখানে শুকিয়ে গেছে, চাদরটাকে নিতে আসছিলাম কারণ পাটে যাব তোমাদেরকে বললাম। তো এসে দেখি যে এরকম বা ওপরে আসা হয় না অতটা, ওই চাদরটা মেলে দিয়ে কাপড় চোপড় মেলা হয়, আর ওই ঝাড়ু আর পোছা যখন মানে পরিষ্কার করা হয় তখনই আসি, যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম তার জন্য আসা হয় না ওপরে, আর ছাদে তো যাওয়াই হয় না। আর এই যে দেখো আমাকে দেখেছে আর অমনি চলে আসছে, আর যেই আমি ক্যামেরা করছি তো দেখো আমাকে কিভাবে ভয় দেখাচ্ছে, দেখতে পাচ্ছ? মানে আমাকে কিভাবে ভয় দেখাচ্ছে, আর মনে হচ্ছে যে ও যেন মোবাইলটা ই করছে দেখে ও যেন সেলফি দিচ্ছে, দেখতে পাচ্ছ? তো যাই হোক, এই দেখো কুণ্ডে এখন চলে আসলাম। আমাদের শ্রীমতী রাধারানীকে দর্শন করো, কত সুন্দর লাগছে দেখছো। ভক্তরা একদম মানে পাশে বসে শ্রীমতী রাধারানীকে ছুঁতে পাচ্ছে, মানে এতটা কাছে চলে এসেছে আমাদের শ্রীমতী রাধারানী। আর এই যে পুরোটা দর্শন করো, আর শ্যামকুণ্ডকেও দর্শন করাবো। শ্যামকুণ্ডে গিয়ে তো দেখছি যে সব ইস্কন থেকে ভক্তরা এসেছে, ওই ওই সাইডটা দেখতে পাচ্ছ কতটা ভিড় গিরিরাজের ওখানে। তো ওই সাইডে তো যেতেই পারছি না, প্রথমে তো ভাবলাম মনে হয় যেতেই পারবো না, তারপরে দেখি যে না, আমি কিছুক্ষণ কুণ্ডের মানে শ্রীমতী রাধারানীর কাছে বসে থাকলাম, তো দেখলাম যে ওরা আবার পরিক্রমা করতে শুরু করলো। আর যখনই শ্যামকুণ্ডকে আমরা দর্শন করতে গেলাম তো এরা গিরিরাজ পরিক্রমা করে এই পাশ থেকে ওই পাশে মানে পরিক্রমা করছে, আর এই পাশের দিকে একদমই মানে আমাদের শ্যামসুন্দরকেও উঠাতে পারছি না, এতটা পরিমাণে ভিড়। তো আমি বললাম যে তাহলে থাক, পরে আবার আসবো, কারণ আবার লেট হয়ে যাবে। তো এই যে যাচ্ছি শ্যামকুণ্ডকে এক সাইড থেকে দর্শন করে আচমন করে আমরা চলে যাব, কারণ এত ভক্ত ওরা পরিক্রমা করছে। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তাও পাঁচ মিনিটের মতন দাঁড়িয়েছিলাম, দেখছি যে না পরিক্রমা করতে যাচ্ছে মানে শেষ হচ্ছে না, এতটা পরিমাণে ভিড়। আর এই মহারাজকে আমি আমি চিনি না, আমি প্রথম দেখছি, তো তোমরা যদি কেউ চেনো তো কমেন্ট করে জানিও, ইস্কনেরই তো আমি আমি চিনি না, প্রথম দেখছি আর কি। তো যাই হোক, কতটা ভিড় আজকে দেখতে পাচ্ছ আমাদের শ্যামসুন্দরের এখানে। আর এই যে আমাদের হলো শ্যামকুণ্ডকে দর্শন করো। তো যাই হোক, আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেল, কষ্ট করে দেখে নিও, আর ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও, আরও ভক্তদের কাছে শেয়ার করে দিও এই সুন্দর দর্শন করার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার সুন্দর একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
এরকম সুন্দর সুন্দর ব্রজধাম দর্শন করার জন্য।
ওটা এরা কুণ্ডের জল উঠায় চান করে, উপরে ট্যাঙ্কিতে ভরে রাখে।
সামনে কার্তিক মাস, খুব সুন্দর সুন্দর দর্শন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হচ্ছে কার্তিক মাসে কখন কি হচ্ছে না হচ্ছে তোমাদেরকে সম্পূর্ণ দর্শন করাবো, সুন্দর সুন্দর একদম দুর্লভ দর্শন।
হুম হুম।
তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আগামীকাল।
এতটা চলেই আসে, মনে কদিন পর চলে আসবে।
দুদিন থেকে ভিডিও দিইনি, একটু ব্যস্তর মধ্যে ছিলাম, তার জন্য দিতে পারিনি, আর একটু নেটেরও সমস্যা ছিল দেখে ভিডিও দিতে পারিনি। তো যাই হোক, অনেক কথা বলে নিলাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর রাধে রাধে অবশ্যই কমেন্টে লিখবে। তো এই যে আমি এখন আচমন করবো, আচমন করে চলে যাব, কারণ অনেক ভক্তরা এখানে আসছে। দেখো এই পাশে মানে পরিক্রমা আর করতেই পারছি না, আর সেভাবে করলাম না, তো এখান থেকেই চলে গেলাম। রাধে রাধে।